My name is Rupayan Adhikari. I am 9 years old. My father's name is Raju Adhikari.
Good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং। আজকে 21শে জানুয়ারি 2024। ঋদ্ধি ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই দেখো দাদা হাঁচি দিচ্ছে, আর ঋদ্ধি দাদাকে আদর করতে যাচ্ছে। ঋদ্ধি, এই যে সকালে উঠে ঋদ্ধি কি করে আজকে এটাই রেকর্ড হবে। এই যে ঋদ্ধি,
আমাকে বাঁচা, ঋদ্ধি আমাকে বাঁচা।
এই ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। রূপ, গুড মর্নিং বলো সবাইকে। Good morning, good morning, good morning. এই যে গুড মর্নিং বলে দাও। Good morning, good morning, good morning.
বন্ধ করো না।
Good morning, good morning,
good morning.
Riddhi খালি বলবে।
এই নাও নাও, কিছু বলো, এটার মধ্যে কিছু বলো, এটার মধ্যে কিছু বলো, বলো good morning.
Good morning.
ওইখানে না রে, এইখানে বলতে হয়, এইখানে।
Good morning, good morning, good morning.
বলো।
বলো আজকে।
Tell about yourself, Rupayan.
My name is Rupayan Adhikari. I am 9 years old. My father's name is Raju Adhikari. My mother's name is Pampa Debnath. I read in class 3. My school name is Aloktirtha Kindergarten. I live in Babupara, ward number 8. My favorite subject is science. My hobby is drawing. My future plan is to be a doctor.
Riddhi, Riddhi, you speak now. What is your name? বলো, what is your name?
বাবা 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 বাবু।
বলো, my name is Prithviraj Adhikari.
Riddhi Adhikari.
বাবা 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 বু।
বলো।
My name is Prithvi Adhikari.
Riddhi, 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 এই যে ঋদ্ধি, ঋদ্ধি, ঋদ্ধি। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, দেখো।
রূপায়ণ দে, এটা দে।
হ্যাঁ, নমো দাও তো।
এটা দে।
বলো রাধে রাধে ঋদ্ধি, রাধে রাধে।
বলো গুড মর্নিং।
Good morning.
Good morning. আমরা বাঙালি, বলবা সুপ্রভাত। রাধে রাধে। ঋদ্ধি বলো তো।
সুপ্রভাত।
নমো দাও, নমো নমো বলো, রাধে রাধে।
নমো নমো।
নমস্কার বলো, রাধে রাধে।
রূপায়ণ, রূপায়ণ বলতো, ছড়াটা বল।
কই?
আঞ্চলিক ছড়া, রবি ঠাকুর পেন নাম হই।
নিবেদন করছি রবি ঠাকুর পেন নাম হই কবি অরুণ কুমার চক্রবর্তী। অ রবি ঠাকুর হ্যাঁ, তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। শহরে তুকেরা চায় কুদায়, ব্রিজ বানিয়ে সুয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পুড়ায়, সি যাতনা না সাহিব। অ রবি ঠাকুর হ্যাঁ, তুকে ই বৈশাখে গেরামে নিয়ে যাব। গেরামে তুয়া লাগবে কি ভালো, মানুষ মোরা কালো কালো, মাটির উঠার ঘরকে চলো, শহর পারে আর যাইতে নাই দিব। অ রবি ঠাকুর হ্যাঁ, তুকে ই বৈশাখে গেরামে নিয়ে যাব। তুকে সাহস দিব, পিরিতে দিব, কাঁঠাল পিড়ি পেতা দিব, গিজিঙ্গিনা মাদল দিব, সিগুর ফুলের টুপর দিব, শালমৌলের ছায়া দিব। ঠাকুর পেন্নাম হই কোনো কথা না শুনব। অ রবি ঠাকুর হ্যাঁ, তুকে ই বৈশাখে গেরামে নিয়ে যাব। নমস্কার।
সুন্দর সুন্দর সুন্দর।
ঋদ্ধি বলো এখন, ঋদ্ধি, এই যে তুমি বলো একটা, তুমি বলো ছড়া বলো। আবা বাবা বাবা বা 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 আবা বাবা বাবা আবা বাবা ছড়া বলো, আবা বাবা।
বোঝামারি বোচামারি যাবো আমি তো বোচামারি বোচামারি বোচামারি
ঢাক ঢাক ঢাক।
রসিক বিল, রসিক বিল, রসিক বিল।
বোচামারি যাব, বোচামারি যাব, বোচামারি যাব, বোচামারি যাব,
রসিক বিল,
রসিক বিল যাব, রসিক বিল যাব।
চলো তাহলে সবাই মিলে যাচ্ছি রসিক বিল। তারপর রসিক বিলে গিয়ে দেখা হচ্ছে কোথায় কোথায় কি কি আছে রসিক বিলের, কোথায় ছবি উঠছি, কোথায় কি করছি, চলো দেখতে থাকো। আর ঋদ্ধিকে নিয়ে এই প্রথম যাব রসিক বিলে। চলো ঋদ্ধি।